যুদ্ধের জন্য তৈরি হতে হবে বাংলাদেশের ইউনূস সরকারকে, এমনই এক বার্তা দিয়েছেন ভারতের বিজেপি নেতারা। তাদের দাবি, বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার চলছে তা থেকে বের করার জন্য যুদ্ধে নামতে হবে ভারতের সনাতনীদের। যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশ আক্রমণ করতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবচাইতে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, বাংলাদেশ আর আগের মতো ভারতের সাথে নেই, আর এ কারণেই তারা বাংলাদেশকে পরোক্ষভাবে দখল করার হুমকি দিয়ে আসছে প্রতিনিয়ত। যদিও এগুলোকে শুধু রাজনৈতিক বক্তব্য বলেই উড়িয়ে দেওয়া যায়, কিন্তু আসলেই যদি ভারত এমনটা করার চিন্তা করে থাকে তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে? চলুন আজকের এই ভিডিওতে আমরা জানি ভারত কি চাইলেই বাংলাদেশ দখল করতে পারবে। তার আগে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক। সামরিক দিক দিয়ে ভারত বিশ্বের মধ্যে চতুর্থ শক্তিশালী রাষ্ট্র। তাছাড়া ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ভারতের 9 ধরনের সচল ক্ষেপণাস্ত্র রয়েছে, সাবমেরিন এয়ারক্রাফট সহ, এবং সামরিক দিক দিয়ে বেশ সুসজ্জিত তারা। অন্যদিকে সামরিক দিক দিয়ে বিশ্বের মধ্যে বাংলাদেশের অবস্থান 37 নম্বরে হলেও উল্লেখ করার মতো তেমন কিছুই নেই আমাদের হাতে। তাই ভারতের সাথে বাংলাদেশের তুলনা চলে না। এরপরেও সুসংবাদ হচ্ছে, ভারত কখনোই বাংলাদেশ দখল করতে পারবে না, কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি স্বাধীন দেশ দখল করা অপরাধ। ভারত বাংলাদেশ দখল করতে গেলে প্রথমে আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কেননা বাংলাদেশ একটি স্বাধীন দেশ। ভারতের সামরিক শক্তি ভালো, কিন্তু সামরিক শক্তি দিয়ে সব হয় না, কারণ ভারত কিন্তু ফুল শক্তি ব্যবহার করে বাংলাদেশ দখল করতে পারবে না, কেননা চীন সীমান্তে সবসময় 60% সেনা মোতায়েন করা লাগে ভারতের। অপরদিকে পাকিস্তান সীমান্তে কমপক্ষে 30% এবং আর বাকি 10% সেভেন সিস্টার রাজ্যগুলো আর অন্যান্য রাজ্যে লাগে। আর এমন অবস্থায় বাংলাদেশ দখল করতে যাওয়ার মানে ভারতের নিজের পায়ে নিজেই কুড়াল মারা। বাংলাদেশের সাথে লড়াই করতে গেলে বাংলাদেশ সেনাবাহিনী 90% শক্তি ব্যবহার করবে, সাথে প্যারামিলিটারি বাহিনী প্লাস 18 কোটি সাধারণ জনগণ থাকবে। আর তাই অবশিষ্ট সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করতে চায় তবে সেটা ভারতের জন্য অমঙ্গল ছাড়া আর কিছুই হবে না। আর বাংলাদেশ দখল করতে যাবার মানে ভারতের নিজের পায়ে নিজেই কুড়াল মারা। এটা বলার কারণ, সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে গেলে সে দেশের শক্তি চাইতে 3 গুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, আপনি যুদ্ধ বিমান দিয়ে শত্রু দেশকে শুধু ধ্বংসই করতে পারবেন, কিন্তু দখল নিতে গেলে অবশ্যই আপনাকে সেখানে সেনা মোতায়েন করতে হবে। ভারত যদি বাংলাদেশে অল আউট অ্যাটাক করে তখন পাকিস্তান কাশ্মীর দখল করার সুযোগ নেবে, চীন অরুণাচল দখল করবে। অন্যদিকে সেভেন সিস্টার রাজ্যগুলোর স্বাধীনতাকামীরা ও নিজেদের স্বাধীন করার জন্য সর্বশক্তি প্রয়োগ করবে। তাছাড়া আসাম, মেঘালয়, মিজোরাম দিয়ে ভারত আক্রমণ করতে পারবে না, কেননা এসব রাজ্য পাহাড়ে অরণ্য বেষ্টিত। শুধু পশ্চিমবঙ্গ দিয়ে আক্রমণ করতে পারবে ভারত। আর ভারতীয় ট্যাঙ্কগুলো বাংলাদেশের মাটিতে উপযুক্ত না। ভারতীয় বিমান বাহিনী বিমান হামলা চালালে বাংলাদেশে ক্ষতি তো হবে, তবে তার সাথে সাথে তাদের বিমান ভূপাতিত হবে। মূলত ভারত নিজে বিপদে পড়বে। তাছাড়া যুদ্ধ কিংবা রাষ্ট্র দখলের মূল উদ্দেশ্য থাকে রাজনৈতিক লক্ষ্য অর্জন। রাজনৈতিক লক্ষ্য অর্জন করতে না পারলে সামরিক বিজয়ে কোনো ফায়দা নেই। যেমন ভিয়েতনাম যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক লক্ষ্য ছিল চীন, চীন প্রভাবিত কমিউনিস্ট সরকারের পুরোপুরি পতন ঘটিয়ে যুক্তরাষ্ট্রের অনুগত সরকারকে ক্ষমতায় বসানো। যুদ্ধে মার্কিনীদের সামরিক বিজয় এগিয়ে থাকলেও তারা কিন্তু রাজনৈতিক লক্ষ্য অর্জন করতে পারেনি। বিদায় ভিয়েতনাম যুদ্ধ মার্কিনীরা কৌশলগতভাবে পরাজিত। একইভাবে আফগানিস্তান যুদ্ধে মার্কিনীদের রাজনৈতিক লক্ষ্য ছিল তালিবান সরকারকে পুরোপুরি পতন করে মার্কিন অনুগত নর্দার্ন অ্যালায়েন্সকে কিংবা অন্য কোনো শক্তিকে পুরো আফগানিস্তানের ক্ষমতায় বসানো, কিন্তু তালেবানকে পতন করানো যায়নি। ফলে তারাও বাধ্য হয়েছিল আফগানিস্তান থেকে পালিয়ে যেতে। অন্যদিকে রাশিয়ার পুতিন, চীনের শি জিনপিং যতটা ক্ষমতাশালী, নরেন্দ্র মোদী ভারতে ততটা ক্ষমতাশালী নয়। সুতরাং বাংলাদেশ আক্রমণ করতে গেলে প্রথমেই অভ্যন্তরীণ বাধা অতিক্রম করতে হবে নরেন্দ্র মোদীকে। সেক্ষেত্রে নিজের দেশেই একটি রাজনৈতিক গোলযোগ লেগে যাবে এবং শেষ পর্যন্ত বাংলাদেশে আক্রমণ করা নাও হয়ে উঠতে পারে ভারতের। যদি আমরা ধরেও নেই অভ্যন্তরীণ বাধা কাটিয়ে ভারত বাংলাদেশে আক্রমণ করে বসছে, তারপরেও প্রথম বাধা হয়ে দাঁড়াবে ইউরোপীয় ইউনিয়ন। কারণ বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের একটি বিশাল শ্রমবাজার, আর নিজেদের শ্রমবাজার তারা এভাবে ধ্বংস হতে দেবে না। আর তাছাড়া বাংলাদেশ একটি বড় মাপের আমদানি নির্ভর দেশ, অনেক দেশের বাণিজ্য স্বার্থ জড়িত বাংলাদেশের সাথে এবং তারা সর্বোচ্চ চেষ্টা করবে বাংলাদেশকে রক্ষা করতে। কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ না, কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো তাদের সেখানে রয়েছে বেশ দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত পরিমাণ যুদ্ধ বিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা ততটাও নেই। কারণ ভারতীয় বিমান বাহিনীর কাছে মাত্র 10টি হেভিওয়েট পরিবহন বিমান এবং 30টি মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো একটি বিশাল দেশে সৈন্য এবং রসদ মোতায়েন করতে কিছু ট্রান্সপোর্ট বিমান কোনোভাবেই যথেষ্ট হবে না। যেমন 2020 সালে চীনের সাথে সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পষ্ট হয়ে উঠেছিল। বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতে সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে, যার ফলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনী লজিস্টিক ফ্লাইট কোনো বড় ভূমিকা পালন করতে পারবে না। তবে ভারতীয় বিমান বাহিনীর কাছে সব মিলিয়ে 500 যুদ্ধ বিমান আছে এবং এতে কোনো সন্দেহ নেই এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যে বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারবে। কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নেই যা ভারতীয় ফাইটার জেটগুলোকে মোকাবেলা করতে পারবে। সেই সাথে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এখানেও ভারতের জন্য বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধ বিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম না। তবে হ্যাঁ, ভারতের কাছে আছে 270টা SU-30, এছাড়া MiG-21 এবং জাগুয়ার ফাইটার জেট। কিন্তু মজার ব্যাপার হলো এগুলো বর্তমানের আধুনিক যুগে কিন্তু বেশ পুরনো মডেল। ভারতীয় বিমান বাহিনীর একমাত্র কার্যকরী অ্যাটাক মিশন বিমান হলো মিরাজ 2000 এবং ডাসাল্ট রাফায়েল যুদ্ধ বিমান, কিন্তু এদের সংখ্যাও প্রয়োজনের তুলনায় খুবই কম। তাছাড়া ডাসাল্ট রাফায়েলের মতো যুদ্ধ বিমান এগুলো কিন্তু বাংলাদেশে ব্যবহার করার মতো সুযোগ নেই, কারণ ভারতের কাছে মাত্র 36টি ডাসাল্ট রাফায়েল ফাইটার জেট আছে এবং এগুলো মূলত চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করার জন্য প্রতিনিয়তই ভারতকে প্রস্তুত রাখতে হয়। তাই বলাই যায়, ভারতীয় বিমান বাহিনীর জন্য বাংলাদেশে ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধবিমানের সংখ্যা খুব বেশি না। ভারতের বিমান বাহিনী একদিকে যেমন যুদ্ধবিমান সংকটে ভুগছে, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক জেট এবং F-16 যুদ্ধবিমান, যার সামনে ভারতীয় রাফায়েল যুদ্ধবিমানও যথেষ্ট কার্যকরী হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে চীনের বিমান বাহিনীর তুলনায় ভারতের বিমান বাহিনীর সামরিক শক্তি অনেক পিছিয়ে। সুতরাং 40টি মিরাজ 2000 দিয়ে বাংলাদেশ আক্রমণ চালানো ভারতের জন্য অসম্ভব। ভারতের বিমান বাহিনী মাত্র কয়েকটা স্থানে সাপোর্ট দিতে সক্ষম হবে, যা প্রয়োজনের তুলনায় একেবারেই কম। তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনে ম্যানপেড সিস্টেমের কারণে নিয়মিত যুদ্ধবিমান ধ্বংস হবে, যার ফলে ভারতীয় বিমান বাহিনীর শক্তি ধীরে ধীরে কমে যাবে। আর এটাও মনে রাখতে হবে, ধীরে ধীরে বাংলাদেশ পরিণত হবে যুদ্ধক্ষেত্রে, প্রাণ হারাতে থাকবে হাজার হাজার নিরীহ মানুষ। তবে তার মানে এই নয় যে বাংলাদেশের সামরিক শক্তি একদম পিছিয়ে আছে। এখানে বাংলাদেশও মিলিটারি শক্তির দিক দিয়ে যথেষ্ট শক্তিশালী একটি দেশ। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্রশস্ত্র ক্রয়ের দিকে মনোযোগী হচ্ছে। সেই সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং সেই বাহিনী দেশের যে কোনো বিপদের সময় নিজেদের সবকিছু দিয়ে লড়াই করতে প্রস্তুত। এমনকি এটা বললে ভুল হবে না যে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেক এগিয়ে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখনো পর্যন্ত পৃথিবীর 43টি দেশে প্রতিনিয়ত যুদ্ধ করে অভিজ্ঞতা লাভ করছে। এরপরেও যদি ভারত যুদ্ধ চায় তাহলে বিষয়টা ঠিক এমন হবে, যুদ্ধ শুরু করার আগেই বন্ধ করতে হবে। কেননা আজকে রাত 12টায় বাংলাদেশ আক্রমণ করলে দুপুর 12টার আগেই পাকিস্তান সহ অন্যান্য মুসলিম কান্ট্রি তীব্র প্রতিক্রিয়া জানাবে। পাকিস্তান সরকারের সাথে বাংলাদেশ নতুন সরকারের কূটনৈতিক সম্পর্ক ভালো হয়েছে, যার ফলে পাকিস্তানের জনগণের চাপে এদেশের সরকার প্রতিক্রিয়া ও সর্বাত্মক প্রতিরোধের চেষ্টা করতে বাধ্য হবে। তার পাশাপাশি অন্যান্য মুসলিম দেশগুলো সমান প্রতিক্রিয়া ও সর্বাত্মক প্রতিরোধের চেষ্টা করবে। ধর্মীয় দিকটা বাদই দিলাম, ভারত বাংলাদেশ আক্রমণ করলে চীন ও চীনা বলয় দেশগুলো ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধে যুক্ত হবে। পাশাপাশি রাশিয়া তো আছেই। দেশ দুটি বাংলাদেশের কাছ থেকে প্রায় কয়েকশো বিলিয়ন ডলার অর্থ পাবে। পাকিস্তান সরকার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেও পাকিস্তানের অনেক তথাকথিত জঙ্গি গোষ্ঠী ব্যাপকভাবে ভারতের অভ্যন্তরে হামলা শুরু করবে। তাছাড়াও অনেক উঠতি শক্তি আছে যারা মধ্যপ্রাচ্যে বড় শক্তির সাথে পাল্লা দিতে না পারায় নিজেদের ক্ষমতা জাহির করতে পারছে না, যেমন তুরস্ক। তারা এক ঢিলে দুই পাখি শিকার করবে। তাছাড়াও বাংলাদেশের জনগণ কোনোদিন ভারতের কাছে আত্মসমর্পণ করবে না। ভারতের বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাতে হলে সেনাবাহিনীকে পরাজিত করতে হবে, যা ভারত কখনো করতে পারবে না। কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে পরাজিত করতে হলে ভারতকে 25-30 ডিভিশন সৈন্য নিয়ে আসতে হবে। কিন্তু ভারতের সৈন্য আছে মাত্র 40 ডিভিশন, যাদের 20 ডিভিশন থাকে পাকিস্তান সীমান্তে এবং 7 ডিভিশন চীন সীমান্তে রাখে, আর বাকিরা থাকে কৌশলগতভাবে রিজার্ভ ফোর্সে। গালওয়ানের সমস্যার পর ভারত পাকিস্তানের সঙ্গে সিরিজ ফায়ার করে কয়েক ডিভিশন এলওসি থেকে এলসিতে নিয়ে গেছে। তাই ভারত আগামী 100 বছরেও 20 ডিভিশন সৈন্য বাংলাদেশ সীমান্তে নিয়ে আসতে পারবে না। আর বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এমন দেশ দখল করা খুবই কঠিন, আর স্থল সেনা ছাড়া একটি দেশ দখল করা যায় না। তাই বাংলাদেশের সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার মতো শক্তি ভারত আগামী 100 বছরে অর্জন করতে পারবে না।
ভারত এমনিতেই টু ফ্রন্ট ওয়ার ঝুঁকিতে রয়েছে, তার উপর পূর্ব দিকে আরেকটি ফ্রন্ট খোলার মতো অবস্থা তাদের নেই। তবে হ্যাঁ, ভারত সবসময় চায় আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় আনতে। এজন্য তারা নতুন সরকারকে চারদিক থেকে চাপ প্রয়োগ করবে, বাংলাদেশের উপর তারা চরম নির্যাতন চালাবে। তবে পরিশেষে শেষ কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ ভারতকে কখনোই ছাড় দিবে না। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।